আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন পবিত্র হজ পালিত হতে পারে। এ লক্ষ্যে গত ৯ মে থেকে শুরু হয়েছে হজ ফ্লাইট। তবে এখনও ভিসা পাননি ১১,০৯৭ জন হজযাত্রী। রোববার সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন dhaka হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। সেই সঙ্গে বলেছেন, হজযাত্রীদের ভিসা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। ভিসা ইস্যুর সময় বাড়ানোর আবেদন করা হয়েছে। মেয়াদের বিষয়ে সৌদি সরকারের অফিসিয়াল পত্র না পেলেও ভিসা কার্যক্রম চলমান রয়েছে। হজ অফিসের তথ্য মতে এখন পর্যন্ত ৭২,৩৩৫টি ভিসা কার্যক্রম সম্পন্ন হয়েছে, বাকিগুলো প্রক্রিয়াধীন রয়েছে। এরই মধ্যে শনিবার হজের ভিসা ইস্যুর সময় শেষ হওয়ায় মেয়াদ বাড়াতে সৌদি সরকারের কাছে আবেদন করেছে ধর্ম মন্ত্রণালয়। কারিগরি শিক্ষা বোর্ড থেকে জাল সার্টিফিকেটে সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি বাকরি করছেন অনেকেই। টাকার বিনিময়ে সার্টিফিকেট গ্রহীতাদের শনাক্তে বুয়েটের একটি দল কাজ করবে বলে জানিয়েছে পুলিশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অবৈধভাবে টাকার বিনিময়ে যারা কারিগরি শিক্ষা বোর্ডের সনদপত্র সংগ্রহ করেছে তাদের শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছেন ডিবি পুলিশ প্রধান। ঢাকার মিন্টু রোডের নিজ কার্যালয়ে সাংবাদিকদের ডিবি প্রধান জানান, টাকার বিনিময়ে সার্টিফিকেট সংগ্রহকারীদের শনাক্তে কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট AKM শামসুজ্জামানকে জিজ্ঞাসাবাদের জন্য আবারও হেফাজতে আনা হয়েছে। টাকার বিনিময়ে সার্টিফিকেট গ্রহীতাদের শনাক্তে বুয়েটের একটি দলও কাজ করবে বলে জানান ডিবি প্রধান। ভুয়া লোকদের কাছে হস্তান্তর হওয়া মূল সনদ ও নম্বরপত্র জব্দ করার প্রক্রিয়া কি হবে তা গোয়েন্দা পুলিশকে জানিয়েছেন সনদ ও নম্বরপত্র জালিয়াতির দায়ে গ্রেফতার হওয়া কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট AKM Shamsuzzaman. দ্বিতীয় দফায় ডিবি পুলিশ হেফাজতে ৪ দিনের জিজ্ঞাসাবাদে তিনি এই প্রক্রিয়ার কথা বলেন। ইতোমধ্যে আদালতে ১৬৪ ধারায় শামসুজ্জামানের জবানবন্দি দেওয়ার কথাও জানান ডিবি প্রধান। dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান মোহাম্মদ হারুনার রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, বছরের পর বছর যেসব মার্কশিট ও সার্টিফিকেট বিক্রি করেছে সেগুলো কিভাবে শনাক্ত করে বাতিল করা যায় সে সম্পর্কে শামসুজ্জামান গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যা কারিগরি শিক্ষা বোর্ডের সচিবের কাছে এবং সংশ্লিষ্ট বোর্ডকে তারা তথ্য ও পরামর্শ দেবেন। সার্টিফিকেট জালিয়াতির ঘটনায় সাংবাদিক ও দুদকের কর্মকর্তাদের মোটা অঙ্কের টাকা দেওয়ার দাবি করেছেন শামসুজ্জামান।
দাবির সত্যতা যাচাইয়ে যাদের নাম এসেছে তাদের শামসুজ্জামানের মুখোমুখি করা হতে পারে বলে জানান। ডিবি প্রধান আরও বলেন, দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তার কথা হয়েছে, তাদেরও ৩ সদস্যের কমিটি আছে। বলেছেন, প্রয়োজনে দুদক শামসুজ্জামানকে জিজ্ঞাসাবাদ করবে। সনদ তৈরি ও বিক্রির অভিযোগে ৩১ মার্চ AKM শামসুজ্জামানকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে আটক হন কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের স্ত্রীসহ কয়েকটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক। Happy Rahman, Padma news.
খাদ্যে বিষক্রিয়া ঠেকাতে রেস্টুরেন্ট ও খাবারের দোকানগুলোতে নারী কর্মীদের নকল নখ ও চোখের পাপড়ি এবং নেইল পলিশ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি আরব। সৌদি আরবের স্বাস্থ্য সুরক্ষায় মন্ত্রণালয় জানিয়েছে, রেস্টুরেন্ট ও খাবার সরবরাহকারী দোকানে পরিচ্ছন্নতার সর্বোচ্চ মান বজায় রাখতে নারী কর্মীদের এমন নির্দেশনা দেওয়া হয়েছে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, নারীদের গহনা, কানের দুল বা হাত ঘড়িতে ব্যাকটেরিয়া ও ময়লা জমে থাকতে পারে এবং তা খাদ্যে বিষক্রিয়া সৃষ্টির একটি উৎস হতে পারে। এজন্য এগুলো কর্মক্ষেত্রে ব্যবহারে নিষেধ করা হয়েছে। তবে কান ছিদ্র করে পড়া গোলাকৃতির এক টুকরা দুল ও খোদাই করা নয় এমন আংটি পরতে অসুবিধা নেই। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে দক্ষিণী তারকা আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। শনিবার তার বিরুদ্ধে এ মামলা দায়ের করে পুলিশ। অন্ধ্রপ্রদেশের নান্দিয়ালে বন্ধু ও YSRCP বিধায়ক রবিচন্দ্র কিশোর রেড্ডির বাড়িতে গিয়েছিলেন আল্লু। আর সেখানে প্রিয় অভিনেতাকে এক নজর দেখতে ভক্তদের ভিড় জমে যায়। পরে ব্যালকনি থেকে হাত নেড়ে ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে আল্লু অর্জুন। এ সময় তারা জোরে জোরে পুষ্পা পুষ্পা স্লোগান দিচ্ছিলেন। অভিনেতা এবং YSRCP বিধায়ক রবিচন্দ্র কিশোর রেড্ডির বিরুদ্ধে অভিযোগ, শনিবার সমাবেশের জন্য পূর্বানুমতি ছাড়াই আল্লু অর্জুনকে আমন্ত্রণ জানান বিধায়ক রেড্ডি। ফলে নির্বাচনী বিধি অমান্য করার জন্য তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজের ৪টিতেই জয় পেয়েছে টাইগাররা। ৪-১ ব্যবধানে সিরিজ জিতলেও বিশ্বকাপের আগে টাইগারদের বেশ কয়েকটি দুর্বলতা সামনে এসেছে। তাই যুক্তরাষ্ট্র সিরিজে সেই দুর্বলতা কাটিয়ে সেরাটা দিতে চান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রোববার dhaka মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে টি-20 ম্যাচ শেষে পুরস্কার প্রদান অনুষ্ঠানে একথা বলেন শান্ত। বলেন, পুরো সিরিজে তারা যেভাবে খেলেছেন তার মনে হয়েছে উন্নতির বেশ কিছু জায়গা রয়েছে। শেষ ম্যাচে মাহমুদুল্লাহ ও জাকের যেভাবে ব্যাটিং করেছে দলের জন্য স্বস্তির। তিনি আরও বলেন, মিডল অর্ডারে সুযোগ ছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এখনও ৩টি ম্যাচ রয়েছে। আশা করেন নিজেদের সেরাটা দিতে পারবেন। আগামী ২১ মে শুরু হবে ৩ ম্যাচের টি-20 সিরিজ।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি ইয়াসমিন নিশাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।